We demand justice. Justice for R G Kar. Justice for R G Kar. Justice.
আরজিকরের ঘটনায় কলকাতা পুরসভার কর্মচারীরা কালো বেলুন উড়িয়ে বিশ্বকর্মা পুজোর দিন প্রতিবাদ জানালো। সরকারের প্রধান যখন কোনো কথা বলেন তখন সেটাই অর্ডার। তারপরও জুনিয়র ডাক্তারদের এখনও পর্যন্ত আন্দোলন অত্যন্ত দুর্ভাগ্যজনক। ওরা বাচ্চা ছেলে মেয়ে, তাই বুঝতে পারছে না।
আজকের আপনাদের এখানে কর্মসূচি?
সারা বাংলার মানুষের সাথে আমাদের দাবি ভিন্ন হতে পারে না। সারা বাংলায় একটা একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। আমরাও বিশ্বকর্মা পুজোয় কলকাতা কর্পোরেশনের কোনায় কোনায় পুজো হচ্ছে, শ্রমিক কর্মচারী ইঞ্জিনিয়ার একসাথে পুজো করছে, কিন্তু তারা ভুলে যায়নি সারা বাংলার মানুষের সাথে উৎসবে আমরা একই স্বর নিয়ে আছি, জাস্টিস ফর আরজিকর। আজকে তো আকাশটা রঙিন নেই আর। প্রত্যেকবার বিশ্বকর্মার পুজোর আকাশটা আমরা রঙিন করে তুলি, আমরা উৎসবের আহ্বান করি রঙিন আকাশ দিয়ে। আপনার কি মনে হয় এই পরিস্থিতিতে আকাশটা রঙিন আছে? তাই প্রতিবাদ ধ্বনিত করছি কালো বেলুন উড়িয়ে আকাশটা এই কালো দশাটা সরিয়ে আলোর উত্তরণ।
আপনার নাম?
মানস সিনহা, সাধারণ সম্পাদক, K M C engineers and allied service.
সুতরাং আমার মনে হয় না যে আর এটার দরকার আছে। আমাদের বিচারের ওপর এবং ইন্ডিয়ান কনস্টিটিউশনের ওপরে বিশ্বাস রাখা ভারতীয় হিসেবে আমাদের এটা কর্তব্য, দায়িত্ব। বাচ্চারা জানে না, ফিরে আসা উচিত, যেটা কর্তব্য, যেটা শপথ, সেটা ফিরে আসা উচিত। আমরা একশো বার করে বলছি যে এর সাজা মৃত্যু ছাড়া অন্য কিছু হতে পারে না। আর বাদবাকি সব ব্যবস্থার আশ্বাস মুখ্যমন্ত্রী দিয়েছেন। এখন আর আমার মনে হয় না যে এটা চালিয়ে যাওয়া উচিত। আরজি করের বিচার আমরা প্রত্যেকে চাই। একজন এরকম মানুষ নেই যে আরজি করের প্রকৃত বিচার চাই না। আমরা বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে আমার কোনো মেয়ের এরকম কুদৃষ্টি দিয়ে আর এরকম অবস্থা যেন কারো করতে সাহস না পায়, কেউ যাতে এই রকম জঘন্য ঘটনা যেটা আর কোনোদিন যাতে না ঘটে, সেই জন্য এটা এমন বিচার হোক যেটা মানুষ দেখতে পায় এবং যারা ক্রিমিনাল তারা যাতে ভয় পায়। They are serving the poor people. সুবিচার হবে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না।